মধু দেখছি চাক থেকে মাত্র কাটলো, কারণ এই যে মধুটা এখনো ধোয়া উঠছে, কারণ মধুটা মাত্র কাটা হলো। আচ্ছা, এই যে এই মধুটা কি করবেন এখন?
বিক্রি করে দেব।
বিক্রি করবেন।
জি।
আচ্ছা, ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম আব্দুল গফুর।
আব্দুল গফুর। আপনার গ্রামের বাড়ি কোথায়, এদিক থেকে বলেন?
ভৈরব।
ভৈরব।
জি।
আচ্ছা, ভৈরব থানা, ভৈরব কি জেলা? ভৈরব সদর থানা না?
না না, গ্রামের ভিতরে।
গ্রামের ভিতরে। আপনি এখানে কোথায় থাকেন?
কোটালি পাড়া।
কোটালীপাড়া থেকে আসছেন মধু কাটতে।
জি।
আপনি এখন সাতলা গ্রামে একটি গাছ থেকে মধু কাটছেন। এই মধু কত করে বেচতেছেন?
জি, বারোশো টাকা।
বারোশো টাকা কেজি।
জি।
আর সকালে কি এই বয়মে মধু নিয়ে বেরোইছিলেন নাকি
না, কেটে কেটে তুইছি এগুলো।
এগুলো আগের?
না না, কেটে নিয়ে আসলাম।
আজকে এগুলো কাটছেন?
জি জি।
তা আপনার তো প্রচুর ইনকাম দেখছি। এখানে কয় কেজি মধু হবে আনুমানিক?
এর দুই থেকে আড়াই কেজি হবে, আড়াই কেজি হবে।
দুই থেকে আড়াই কেজি মধু ওজন বেশি বেশি হবে, আরো বেশি হবে। যাই হোক, আপনি কত বারোশো টাকা করে বলছেন কেজি, তাই না? তাহলে আপনি তো দেখছি এখনই এইটুক বেলায় আপনি প্রায় সাড়ে চার পাঁচ হাজার টাকা কামাই ফেলছেন।
না,
কেন বিক্রি যাবে না?
মানুষের বিশ্বাস করে না।
এই যে গাছে কাটছেন, সামনে কাটিয়ে দিচ্ছেন, তারপরে বিশ্বাস করে না। এখানে হাত দিচ্ছেন বলার কিছু নাই। বিশ্বাসটা হচ্ছে বড়, কারণ অনেকে বিশ্বাস নষ্ট করে ফেলছে। তারা চিনি মিশিয়ে বা চিনির পানি দিয়ে, মিষ্টি শিরা দিয়ে এগুলো মানে দুই নম্বরই করে মানুষের বিশ্বাস নষ্ট করছে। এটা সত্য কথা। ধন্যবাদ।